শ্রীশ্রী রামকৃষ্ণ কথামৃত থেকে পাঠ। বিজয়া দিবসে শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে ভক্ত সঙ্গে। ঠাকুর শ্রী রামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে বিরাজ করিতেছেন। বেলা নটা হইবে। ছোট খাটটিতে বিশ্রাম করিতেছেন। মেঝেতে মণি বসিয়া আছেন, তাহার সহিত কথা কহিতেছেন। আজ বিজয়া, রবিবার বাইশে অক্টোবর আঠেরোশো বিরাশি খ্রিস্টাব্দ, আশ্বিন শুক্লা দশমী তিথি। আজকাল রাখাল ঠাকুরের কাছে আছেন। নরেন্দ্র ভবনাথ মাঝে মাঝে যাতায়াত করেন। ঠাকুরের সঙ্গে তাহার ভ্রাতুষ্পুত্র শ্রীযুক্ত রামলাল ও হাজরা মহাশয় বাস করিতেছেন। রাম, মনমোহন, সুরেশ, মাস্টার, বলরাম ইহারাও প্রায় প্রতি সপ্তাহে ঠাকুরকে দর্শন করিয়া যান। বাবুরাম সবে দু একবার দর্শন করিয়াছিলেন। শ্রীরামকৃষ্ণ, তোমার পূজার ছুটি হইয়াছে? মণি, আজ্ঞা হাঁ। সপ্তমী, অষ্টমী, নবমী পূজার দিনে কেশব সেনের বাড়িতে প্রত্যহ গিয়েছিলাম। শ্রীরামকৃষ্ণ, বলো কি গো? মণি, দুর্গাপূজার বেশ ব্যাখ্যা শুনেছি। শ্রীরামকৃষ্ণ, কি বলো দেখি? মণি, কেশব সেনের বাড়িতে রোজ সকালে উপাসনা হয় দশটা এগারোটা পর্যন্ত। সেই উপাসনার সময় তিনি দুর্গাপূজার ব্যাখ্যা করেছিলেন। তিনি বললেন, যদি মাকে পাওয়া যায়, যদি মা দুর্গাকে কেউ হৃদয় মন্দিরে আনতে পারে, তাহলে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ আপনি আসেন। অর্থাৎ লক্ষ্মী ঐশ্বর্য, সরস্বতী জ্ঞান, সরস্বতী কার্তিক গণেশ, কার্তিক অর্থাৎ বিক্রম, গণেশ অর্থাৎ সিদ্ধি, এসব আপনি হয়ে যায় মা যদি আসেন। সকলকে জানাই শুভ বিজয়া তিথির আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, শ্রদ্ধা, প্রণাম। সকলে ভালো থাকবেন। শ্রীশ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠে আমি জয়িতা আপনাদের সাথে ছিলাম, আছি, থাকব। আপনারাও আমার সাথে থাকবেন, আমাকে আশীর্বাদ করবেন। নমস্কার।